বিশ্রাম দিব। ভগবান শ্রীকৃষ্ণ দামবন্ধন লীলার যখন উদুখন নিয়ে ওই দুটি বৃক্ষ জমাল অর্জুন বৃক্ষর মাঝখান দিয়ে যখন যাচ্ছিলেন, তখন সেই দুটি বৃক্ষের উদ্ধার হয়। সেই দুটি বৃক্ষ কুবেরের পুত্র ছিল, জল নল কুবের, মণি কুবের। তারা সাপগ্রস্ত হয়েছিলেন। কার কাছে? নারদ মুনির কাছে। নারদ মুনি গুণাতীত মহর্ষি, দেবর্ষি, তার মধ্যে তমগুণ কেন আসলো? পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীর কাছে পরীক্ষার প্রশ্ন করলেন। শুকদেব গোস্বামী উত্তর দিলেন, কুবেরের পুত্র হওয়াতে তাদের গর্ভ, এর জন্য তারা হিতাহিত জ্ঞান ত্যাগ করে মদ্যপানে আপোষ করে নেন। মদ্যপান, জলকেলি, পরক্রিয়ায় তাদের মন গতি চলে যায়। এমনই একদিন তারা দুই ভাই অপ্সরাদের সাথে জলকেলি করছিলেন, এ যেন হস্তির সাথে হস্তিনীর খেলা। নারদ মুনি বীণার সুরে নারায়ণ নারায়ণ বলতে বলতে সে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তারা উলঙ্গ অবস্থায় ছিল। তো দুই অপ্সরা দেবর্ষির সাপের ভয়ে নিজের লজ্জা সংবরণ করলেন, কিন্তু কুবেরের পুত্র মদ্যপানে আচ্ছন্ন ছিল বলে তাদের মধ্যে হিতাহিত জ্ঞান ছিল না। তাই দেবর্ষি ক্রোধান্বিত হয়ে নয়, দেবর্ষি তাদের ভগবানের কৃপা লাভ করাবেন বলে তাদেরকে এই অভিশাপ দিলেন যে তারা দ্বাপর যুগের ভগবানের কৃপা পেলেই তাদের উদ্ধার হবে, দুটি অর্জুন বৃক্ষে পরিণত হবে। তাদের ইন্দ্রিয় কাজ করছিল না, অসাড় হয়ে গিয়েছিল, এর জন্য তাদের মধ্যে হিতাহিত জ্ঞান নেই, এর জন্য তাদের বৃক্ষকুলে জন্ম দিয়েছেন। এই যে মানব বৃক্ষ, এই মানব বৃক্ষের মধ্যে হিতাহিত জ্ঞান যখন হারিয়ে যায় তখন আমরা প্রভুকে ভুলে যাই, যেমন কুবেরের দুই পুত্র ভুলে গিয়েছে।
দেবতাদের দ্বারাও অপরাধ হয়েছে কখন? এই যে বললাম, ইন্দ্রিয়কে দমন করা সম্ভব নয়, ইন্দ্রিয়ের তাড়নায় দেবতারা পর্যন্ত ছাড় পায়নি, তারাও অসৎ কাজে লিপ্ত হয়েছে। ইন্দ্রিয় তাড়না এমনই এক জিনিস। কিন্তু ভগবান গীতায় বলেছেন, তোমার ইন্দ্রিয় আমার দিকে ডাইভার্ট করো, আমার দিকে শরণাপন্ন হও। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, man is creature of circumstances, মানুষ অভ্যাসের দাস। তুমি যদি প্রতিদিন গীতা পাঠ করো, একটা সময় সেটা অভ্যাসে পরিণত হবে, তখন তুমি সেই অভ্যাসের দাসত্ব করবে। তোমার তখন সেই অভ্যাসটাকে কন্টিনিউ করার মন মানসিকতা চলে আসবে। এর জন্য ইংরেজিতে এই কথাটা বলে, মানুষ অভ্যাসের দাস। অভ্যাস মানুষের দাসত্ব করে না, মানুষ অভ্যাসের দাসত্ব করে। ভাগবত তেমনই বলে। কুবেরের পুত্র যখন অভিশাপ লাভ করে, তখন তাদের মধ্যে অনুশোচনা বোধ আসে, তারা ভগবানের নাম স্মরণ করে। ভগবানের নাম স্মরণ করতে করতে এমন সময় দামবন্ধন লীলা যখন হয়, মায়ের বাসনা পূরণ করার জন্য ভগবান যখন উদুখনের মধ্যে বাঁধনে বাধা পড়ে, এই বাঁধনের পেছনে ভাগবত গ্রন্থকার ব্যাসদেব বললেন, প্রভু তুমি বাঁধনে আটকিয়ে দেখো, বাঁধন থেকে ছাড়া পাওয়া কত কঠিন। এই যে আমরা জড় জগতে বাঁধনে আটকা পড়ে আছি, এই বাঁধন মুক্ত হওয়া যে কত কঠিন। তুমি সামান্য রজ্জু দড়ি দ্বারা বেঁধে আছো, তুমি একটু অনুভব করো। এটি ছিল মূল উদ্দেশ্য। আর তুমি যদি দড়ি থেকে উদ্ধার পেতে চাও, তোমার ভক্তকে এই এই দাবানল থেকে উদ্ধার করাও তোমার দায়িত্ব। ওই অর্জুন বৃক্ষ দুটি ওই কুবেরের পুত্র দুজন নয়, আমার মতো মানব বৃক্ষের উদ্ধার করার জন্য গোবিন্দকে আসতে হবে। আর যতদিন না আসবে ততদিন উদ্ধার হবে না। একটি গাছ কাটা, একটি গাছ আপনি যদি কেটে ফেলেন, অর্জুন গাছই বলেন যে কোনো গাছ, গোড়া যতক্ষণ না তুলে ফেলবেন, দেখবেন ওখান থেকে কিছুদিন পরে হলেও শাখা প্রশাখা বের হবে। তদ্রূপ ভগবান যত ভগবানকে আমরা ডাকি, কিন্তু যতক্ষণ ওই গোড়ার থেকে যখন যতক্ষণ না ডাকবো ততক্ষণ আমার গাছের বৃক্ষ সহ ওই গোড়া সহ উপড়ে ফেলা গোবিন্দের পক্ষে কোনোদিন সম্ভব না।
এই বৃক্ষের উদ্ধার সেদিনই হবে যেদিন সম্পূর্ণ গোবিন্দেতে মন নিয়োজিত করতে পারবো। ওই যে মন মনা ভব, আমাকে মন দাও, মত ভক্ত আমার ভক্ত হও। এই যে ভগবান যে আমাদের আদেশ দিয়েছে, এগুলো যেদিন শেষ করতে পারবো সেদিন ভগবানে আমার সম্পূর্ণ করে সমর্পণ সম্ভব হবে। তো ভগবান যখন বৃক্ষের মাঝখান দিয়ে যখন উদুখন দিয়ে টান দিলেন, তখন মর্মর শব্দ হলো। মর্মর শব্দ হয়ে গাছ দুটো পড়ে গেল এবং দিব্যজ্যোতি কুবেরের দুই পুত্র বের হয়ে আসলেন। কুবেরের দুই পুত্র বের হয়ে এসে প্রভুর চরণে ক্ষমা চাইলেন, প্রভু আমরা ধন্য। কেন ধন্য? নারদ মুনির শাপ পেয়েছিলাম আমরা, আমাদের খারাপ কর্মের ফল ভোগ করার জন্য আমাদের এই জন্ম। তা আমরা ধন্য, তোমার কাছে উদ্ধার পেয়েছি এবং জীববাসীকে তুমি শিক্ষা দিলে আমাদের মাধ্যমে তুমি রক্ষা করো এবং সাপ মুক্ত করো, তার প্রমাণ দিলে। ভগবান মুচকি হেসে বললেন, তোমাদের কথা আমি জানি এবং ভক্তের বাসনা পূরণ করার জন্য এই লীলা করা। আমি যদি কুবেরের পুত্র এই বিবেচনা করে দেবর্ষির শাপ যদি তোয়াক্কা না করতাম, আমার ভক্তের অপমান হতো। এতে জীবকে শিক্ষা দিলেন, সাধু সাবধান। সাধু যদি একবার অভিশাপ করেন, আজ না হোক কাল হোক পরজন্মে হোক, সেই শাপ ভোগ করতে হবে। এবং নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। নিঃশ্বাসের মধ্যে, দীর্ঘ নিঃশ্বাসের মধ্যে যদি কোনো অভিশাপ চলে আসে, সেই অভিশাপ থেকেও কোনো গতি নাই। এর জন্য বলে সাধু সাবধান। এই যে কুবেরের যে শিক্ষা দিলেন, কুবেরকে আমি উদ্ধার করলাম, কুবেরের দুই পুত্রকে আমার ভক্তের অভিশাপ পূর্ণ করলাম এবং উদ্ধারও করলাম। প্রভু আমাদের কষ্ট দেন ক্ষণিকের জন্য, সেই কষ্ট থেকে একমাত্র প্রভুই উদ্ধার করতে পারে, অন্য কেউ উদ্ধার করা সম্ভব নয়।
জীবনে যত বিপদ আসবে তত বুঝতে হবে ভগবানের করুণা রয়েছে বলে বিপদ থেকে উদ্ধার করার শক্তিও তিনিই দেবেন। তার প্রতি বিশ্বাস রাখতে হবে। তিনি যে ভক্ত তাকে বিশ্বাস করে সেই ভক্তের বিশ্বাসের মান তিনি রাখেন। তিনি ভক্তকে অনেক ভালোবাসেন, এর জন্য ভক্তকে সর্বদা তিনি উপরে স্থলে রাখেন। প্রভু সকল কিছু সহ্য করতে পারে, কিন্তু ভক্তের অপমান, ভক্তের লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতে পারে না। ভগবানের কষ্ট হয়। ভগবান বলেছে তুমি আমায় কিছু বলো তাতে কোনো দুঃখ নাই, ভক্তকে কিছু বললে কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। তাই সাধু সাবধান। এই যে কুবেরের দুই পুত্রকে তিনি উদ্ধার করলেন, এই ছিল দশম দশম স্কন্ধের দশম অধ্যায়ের একটি উপাখ্যান। এই দামবন্ধন লীলা থেকে এই গল্পের সৃষ্টি। গল্পটি অনেক ছোট একটি গল্প, কিন্তু ছোটের মধ্যে বৃহৎ একটি কথা এখানেই লুকিয়ে আছে যে যেটি হচ্ছে সাধু সাবধান, দুই হচ্ছে ভগবান সর্বদা অভক্ত হোক ভক্ত হোক কোনো অভিশাপগ্রস্তই হোক তাকে ভগবান রক্ষা করে, একদিক দিয়ে না হোক অন্য দিক দিয়ে রক্ষা করে। এই যে দুটি তত্ত্ব ভগবান এখানে বুঝিয়েছে। আর তিনটি তিন নম্বর হচ্ছে আশ্চর্যজনক বিষয়, প্রভু কিন্তু সেই নারায়ণ রূপে উদ্ধার করতে পারতেন, কিন্তু উদ্ধার করেনি। এতে জীবকে শিক্ষা দিল যে আমি যদি নারায়ণ রূপে উদ্ধার করতাম তাহলে আমার আমি যে গোবিন্দ এখানে স্বয়ং আছি এটা সবাই ভুলে যেত। আমি গোপাল রূপে উদ্ধার করেছি, এতে আমার ভক্তের কথাও রাখা হলো, আমার মায়ের দিকও রাখা হলো, জীবকে শিক্ষা দেওয়াও হলো। ভগবান সকল কিছু থেকে ভক্তকে এভাবেই উদ্ধার করে। মাঝে মধ্যে একটু পরীক্ষা নেয় ঠিকই, কিন্তু ভগবানই আবার রক্ষা করে। এই ছিল আমার ভাগবতের বিষয়। ভাগবত এখানে বিশ্রাম দিব। তো বিশ্রাম আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন এভাবে ভক্ত সঙ্গ করতে পারি। আমার মা বাবাকে এবং আমার পরিবারবর্গকে আশীর্বাদ করবেন, আমাকে যেন এই কর্মে উৎসাহিত করতে পারে, তারা যেন আমার পাশে থাকে। অন্তত আমি ধন্য আমার মা বাবার মতো মা বাবা পেয়ে, কারণ সাধারণত এ পথে সহজে কোনো মা বাবা ধাবিত করে না, কিন্তু আমার মা বাবা আমাকে এ পথে ধাবিত করেছে। পূর্বজন্মের স্বীকৃতি না থাকলে মা বাবা কৃষ্ণ ভক্ত পাওয়া যায় না। তা আমি তো অধম, আমার কোনো স্বীকৃতি নেই, কিন্তু তবু হয়তো বা কিঞ্চিত স্বীকৃতি ছিল, এর জন্য আমি কৃষ্ণ ভক্ত মা বাবা পেয়েছি। কিন্তু এমন মা বাবার যোগ্যতা আমি নই। তবু ভক্তের কাছে আমার প্রার্থনা, আমার মা বাবাকে আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমি শত অন্যায় করার পরেও যেন তারা আমার পাশে থাকে, আমাকে যেন সাপোর্ট করে, এই আশীর্বাদই করবেন। এবং তারা যেন সুস্থ থাকে, দীর্ঘায়ু লাভ করে, এই আশীর্বাদ করবেন। জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল, হরি বল।